সবাই বলো ধানের শীষ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আজ বৃহস্পতিবার নবীগঞ্জ উপজেলা বিএনপি ও পৌর বিএনপি নেতাকর্মীদের সাথে নিয়ে দেবপাড়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় ধানের শীষের পক্ষে প্রচারণা ও রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ করেছেন হবিগঞ্জ এক নবীগঞ্জ বাহুবল আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী যুক্তরাষ্ট্র শিকাগো বিএনপি সভাপতি ও জেলা বিএনপি সদস্য শাহ মুজাম্মেল নান্টু। দুপুর থেকে দেবপাড়া ইউনিয়নের সদরঘাট নতুন বাজার, বালিদারা বাজার সহ বিভিন্ন স্থানে তিনি প্রচার কার্যক্রম চালান। পরে সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন নবীগঞ্জ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহিদ আহমেদ তালুকদার, গজনাইপুর ইউনিয়ন বিএনপি সভাপতি শফিউল আলম বজলু, উপজেলা বিএনপি সদস্য জুনাব আলী, দেবপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল, ইউনিয়ন বিএনপি নেতা আবু সালে চৌধুরী, আবু শামা, মুতাসির, আতিকুর রহমান, আরজু মিয়া, শাহান মিয়া, সেলিম মিয়া, পৌর বিএনপি নেতা সোয়েদ আহমেদ চৌধুরী জুয়েল, দুই নং ওয়ার্ডের সহসভাপতি আব্দুল হক, এক নং ওয়ার্ডের সহসভাপতি হুসাইন আহমেদ, আট নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আলমগীর চৌধুরী, আরদাল মিয়া, নাজিমুদ্দিন, গজনাইপুর ইউনিয়ন ছাত্রদল সভাপতি শাহ এলিম রাহিমউদ্দিন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পথসভায় শাহ মুজাম্মেল নান্টু বলেন, বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে জনগণের সকল দাবি সম্বলিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়িত হবে। এ সময় তিনি আসন্ন নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করেন।
আজকে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট নিয়ে আপনাদের সামনে এসেছি। এই লিফলেট হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। এই লিফলেট যদি আপনারা দেখবেন একত্রিশ দফার মধ্যে সব কিছু নিহিত আছে, আমাদের সবার সমস্যা সবার এটা সমাধান হবে। আপনারা আগামীতে যিনি ধানের শীষের প্রার্থী হন আপনারা ধানের শীষে ভোট দেবেন। ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য আপনারা ভোট দেবেন। আর দল যদি আমাকে নমিনেশন দেয়, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে এই এলাকার যত সমস্যা আছে সমাধান করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন এই একত্রিশ দফা একত্রিশ দফা বাস্তবায়ন হলে আমাদের দল যদি সরকার গঠন করে এই সবগুলো বাস্তবায়ন হবে। এই একত্রিশ দফার মধ্যে আমাদের সবার এই জনসাধারণের যে দাবি দাবা আছে সব এটার মধ্যে আছে। আমি শাহ মুজাম্মেল নান্টু, হবিগঞ্জ এক, নবীগঞ্জ বাহুবলের মনোনয়ন প্রত্যাশী। আজকে আমরা সারাদিন এই ইউনিয়নের লিফলেট বিতরণ করলাম। এই লিফলেট বিতরণের মাধ্যমে যে মানুষের মধ্যে উৎসাহ দেখলাম যে মানুষ ধানের শীষে ভোট দিতে চায়। আগামীতে যদি আমাদের এখানে নবীগঞ্জ বাহুবলে ধানের শীষ আমাকে নমিনেশন দিয়ে মূল্যায়ন করা হয়, আমি বিশ্বাস করি নবীগঞ্জ বাহুবলের মানুষ এই ধানের শীষকে বিজয় করে দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার।
নান্টু ভাই ভয় নয়।
আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আগামী জাতীয় নির্বাচনে সবাই ধানের শীষে ভোট দেবেন। ধানের শীষে ভোট দিয়ে যদি আপনারা এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য এই প্রতীককে বিজয় করে দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি উপহার দেন, তাহলে এই একত্রিশ দফার ভিত্তিতে আমাদের দেশের উন্নয়ন হবে। যদি বিএনপি যদি সরকার গঠন করে, ইনশাআল্লাহ এই একত্রিশ দফার মাধ্যমে বাংলাদেশকে একটা সমৃদ্ধশালী এবং সুখী বাংলাদেশ হিসাবে গড়ে তোলা হবে।